আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের টানা ঝড় বৃষ্টি, তাপমাত্রা কমবে দ্রুত, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টি, ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক দক্ষিণবঙ্গবাসীদের জন্য নতুন আবহাওয়ার সতর্কতা বার্তা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 28শে এপ্রিল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টানা 3 দিন 4 দিন ধরে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। কলকাতা আশপাশের এলাকাগুলি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। 28 তারিখ থেকে দক্ষিণের জেলাগুলিতে বিশেষত দমকা হাওয়া বয়ে যাবে, যার গতিবেগ হতে পারে 60 থেকে 70 কিমি প্রতি ঘন্টায়। অন্যদিকে অন্যান্য দক্ষিণবঙ্গের জেলায় 40 থেকে 50 কিমি প্রতি ঘন্টা গতিতে দমকা হাওয়া বইবে। ফলে বেশ কিছু এলাকায় ক্ষতিগ্রস্তের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ, দমকা হাওয়ার পূর্বাভাস। কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়াতে আজ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কবার্তা জারি করছে আবহাওয়া দপ্তর। 27 থেকে 29শে এপ্রিল পর্যন্ত গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে, কারণ গভীর সমুদ্রে দমকা হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। তাপমাত্রার দিক থেকে বড় পরিবর্তন আসছে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া জেলায় বর্তমানে তাপমাত্রা 40 ডিগ্রির কাছাকাছি থাকলেও আগামী 3 দিনে তাপ 3 থেকে 5 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, মেদিনীপুরে বর্তমানে 38 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলছে, সেখানে স্বস্তিও আসবে। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে আজকের দিনে সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি আশপাশে থাকার সম্ভাবনা, যা কয়েকদিনের মধ্যে নেমে 30 ডিগ্রি কাছাকাছি আসবে। বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পের জন্য এই বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, 27শে এপ্রিলের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বাড়বে, সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে আগামী কয়েকদিন সাধারণ মানুষের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।